আমরা অবজেক্টের ক্ষেত্রে এসে OBJECT বেসিক্যালি দুই ধরনের, একটা ডিরেক্ট OBJECT, একটা হচ্ছে ইনডিরেক্ট OBJECT. ডিরেক্ট OBJECT, একটা হচ্ছে ইনডিরেক্ট OBJECT. এই যে ডিরেক্ট অবজেক্টটা বেসিক্যালি হচ্ছে বস্তুবাচক। কি স্যার? ডিরেক্ট অবজেক্টটা কি বাচক? বস্তুবাচক। আর ইনডিরেক্ট যে অবজেক্টটা আছে সেটা হচ্ছে ব্যক্তিবাচক, রাইট? অথবা আমরা প্রাণীবাচকও বলতে পারি, আমরা ব্যক্তিবাচকটাই ভালো হয়। সো তাহলে কি এই ডিরেক্ট ইনডিরেক্ট, তাহলে OBJECT দুই ধরনের, ডিরেক্ট ইনডিরেক্ট, রাইট? এই কখন ডিরেক্ট ইনডিরেক্ট কথাটা আসবে? যখন একটা সেন্টেন্সে দুইটা OBJECT থাকবে। আর যদি একটাই OBJECT থাকে, সে হোক ব্যক্তিবাচক বা হোক বস্তুবাচক, সেটা ডিরেক্ট OBJECT. তাহলে দুইটা OBJECT থাকলে ডিরেক্ট ইনডিরেক্টের বিষয়টা আসবে, আর একটা OBJECT থাকলে সেটা অবশ্য সবসময় কি ডিরেক্ট OBJECT. সো আমরা একটু উদাহরণ এখানে দিই, যেমন 6 নম্বর উদাহরণটা একটু আপনি লক্ষ্য করুন যে শি বা he wrote me a letter, সে আমাকে একটা চিঠি লিখেছিল। সে বা ছেলে মেয়ে যে কোনো একটা হতে পারে। এই যে সাধারণত এখন আপনাকে একটা জিনিস এখানে লিখে রাখি যে she he, আমি চাইলে শি অথবা হি আলাদা করে লিখতে পারতাম বা শুধু একটা লিখতে পারতাম, কিন্তু আমি দুইটাকে একসাথে এনেছি, রাইট? এটা এই বাক্যটা এই জন্য নিউট্রাল হয়ে গিয়েছে। কিন্তু আপনি যখন হি অথবা শি লিখতেন, যে কোনো একটা জিনিস লিখতেন, তখন এই বাক্যটা নিউট্রাল বাক্য হতো না, তখন এই ওয়ার্ডটাকে বলতো সেক্সিস্ট ওয়ার্ড। আর ইংরেজি ভালো লেখার জন্য আপনাকে আসলে নিউট্রাল বাক্য লিখতে হবে, শি বা হি। আমরা এ নিয়ে সেক্সিস্ট ওয়ার্ড নিয়ে আমরা অন্যদিন কথা বলবো। তাহলে দেখুন এখানে কয়টা, দেখুন রোট মি, এই যে এখানে একটা আছে মি আর একটা হচ্ছে আ লেটার, এখানে কয়টা OBJECT আছে? দুইটা OBJECT. আমরা কিভাবে বুঝলাম এগুলো OBJECT? খুবই সহজ। এই যে আমরা OBJECT পাওয়ার জন্য ভার্বকে কি কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, কি বা কাকে দ্বারা কাকে প্রশ্ন করব? ভার্বকে। তাহলে যেটা উত্তর পাবো সেটাই হচ্ছে আমাদের OBJECT. ক্লিয়ার? সো এখানে একটু আমরা আসি, she wrote me a letter. তাহলে she wrote, এই যে ভার্ব হচ্ছে রোট মানে লিখেছিল, সে কাকে লিখেছিল? আমাকে। সে কি লিখেছিল? আ লেটার। তাহলে যেহেতু এখানে দুইটা লেটার মানে দুইটা OBJECT আছে, এখন এই ক্ষেত্রে ডিরেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্টের বিষয়টা আসবে। ক্লিয়ার? সো এখানে যেহেতু দুইটা OBJECT আছে, আসলে কে আগে বসবে আর কে পরে বসবে? সাধারণত নিয়ম হচ্ছে আপনি আগে ইনডিরেক্ট OBJECT বসাবেন, তারপরে ডিরেক্ট OBJECT বসাবেন, বা আপনি চাইলেও আগে ডিরেক্ট OBJECT বসাতে পারেন, পরে ইনডিরেক্ট বসাতে পারেন। সেক্ষেত্রে মাঝখানে একটা প্রেপোজিশন ইউজ করতে হয়, সেটা হচ্ছে টু, অথবা কিছু কিছু ক্ষেত্রে ফর, টু অথবা ফর। আমরা এক বলবো, উদাহরণটা দেবো, নো ওয়ারিজ। তাহলে সে আমাকে চিঠি লিখেছে, তাহলে এটা হচ্ছে ইনডিরেক্ট OBJECT, I দ্বারা বোঝায়, IO, indirect OBJECT. আর আ লেটার এই সম্পূর্ণটা হচ্ছে কি স্যার? Direct object. Clear? তবে কেউ যদি এটাকে এভাবে লিখতে চায় যে মানে আগে আ লেটারটা আনবে, মানে আগে কি আনবে? ডিরেক্ট আনবে, পরে ইনডিরেক্ট আনবে, সেক্ষেত্রে মাঝখানে একটা প্রেপোজিশন আমরা একটু আগে বলেছি। তাহলে she wrote a letter to me, এই যে মি, তখন আ লেটার আগে আসবে, টু মি, মাঝখানে টু আসতে হবে। ক্লিয়ার? ওকে, এতটুকু বোঝা গিয়েছে।